আচ্ছা, এখানে বলছে যে ডিটারমাইন্ড, এটা হচ্ছে is thirty six এর ম্যাথ, ইম্পেয়ারমেন্ট, অ্যাসেটের ইম্পেয়ারমেন্ট বের করতে বলছে। ফার্স্টে বলছে অ্যাসেটটা ইম্পেয়ার হবে কিনা, তাই তো মনে হচ্ছে determine if the asset is impaired under under I A S thirty six, I A S thirty six অনুযায়ী অ্যাসেটটা ইম্পেয়ার হবে কিনা। যদি ইম্পেয়ারমেন্ট হয় তাহলে জার্নাল এন্ট্রি দিতে বলছে। দেন বলছে ডেপ্রিসিয়েশন এন্ট্রি দিতে পরের বছর, জার্নাল এন্ট্রি দিতে বলছে ইম্পেয়ারে দুই হাজার পনেরো, আর দুই হাজার ষোলো দিতে বলছে ডেপ্রিসিয়েশন। দেন পরে আরেকটা পার্ট দিছে, সেটা পরে দেখি, যেটা হচ্ছে আমাদের রিভার্সাল। হ্যাঁ, সো একটা তথ্য দিয়েছে উপরে, এটা আমরা না পড়ি, আপনারা পড়ে নিন। তো কস্ট হচ্ছে তিন লাখ পঁচিশ হাজার, অ্যাকুমুলেটেড ডেপ্রিসিয়েশন হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার এ পর্যন্ত, কোন পর্যন্ত? দুই হাজার পনেরো সাল পর্যন্ত, ডিসেম্বর দুই হাজার পনেরো পর্যন্ত এক লাখ পঁচাত্তর হাজার, ঠিক আছে। দেন বলছে যে এস্টিমেটেড ক্যাশ ফ্লো আনডিসকাউন্টেড, মানে ডিসকাউন্ট করা হয় নাই। অ্যান্ড আচ্ছা, এটা আনডিসকাউন্টেড আর প্রেজেন্ট ভ্যালু দিচ্ছে ডিসকাউন্ট যেটা, মানে এইটার ডিসকাউন্টেড ভ্যালু হচ্ছে এক লাখ দশ। তাহলে আমরা এই এক লাখ চল্লিশকে নিব না, এক লাখ দশকে নিব, কারণ আমাদের দরকার প্রেজেন্ট ভ্যালু। আর ফেয়ার ভ্যালু হচ্ছে এক লাখ পঁচিশ, fair value less cost to sell হচ্ছে নয় হাজার। আচ্ছা, এটা কি আমি কাভার করছিলাম? আমার তো মনে হয় এটা কাভার করা হয়েছিল লাস্ট ক্লাসে, এটা কি দেখিয়েছিলাম?
জি না ভাইয়া, না ভাইয়া, না।
আচ্ছা ঠিক আছে, তো এই হচ্ছে তথ্য। এখন ইম্পেয়ারমেন্ট হবে কি হবে না, এটার জন্য আমাদের নিতে হবে হচ্ছে ভ্যালু ইন ইউজ, যেটা হচ্ছে এটা estimated future cash flow present value, আরেকটা হচ্ছে fair value less cost to sell. তো ভ্যালু ইন ইউজ হচ্ছে এক লাখ দশ, আর fair value less cost to sell হচ্ছে এক লাখ ষোলো। আমরা এই এক লাখ পঁচিশ থেকে এক লাখ নয়কে বাদ দিলাম, দুইটার মধ্যে যেটা হায়ার সেটা হচ্ছে রিকভারেবল অ্যামাউন্ট। তো হায়ার হচ্ছে এক লাখ ষোলো। এখন ক্যারিং ভ্যালু কত? ক্যারিং ভ্যালু কত বলছে যে তিন লাখ পঁচিশ থেকে এক লাখ পঁচাত্তর ছিল ডেপ্রিসিয়েশন। তো ক্যারিং ভ্যালু যদি এভাবে করি আসবে হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। তাহলে ক্যারিং ভ্যালু বেশি, রিকভারেবল অ্যামাউন্ট কম, তার মানে অ্যাসেট ইম্পেয়ার্ড হয়েছে কত টাকা? দেড় লাখ থেকে এক লাখ ষোলো বাদ দিতে চৌত্রিশ হাজার টাকা। তাহলে এটা আমার এক নাম্বার অ্যান্সার। সেকেন্ড পার্টে বলছে জার্নাল দিতে, তো জার্নাল দিই, loss on impairment debit, accumulated impairment loss credit, এই চৌত্রিশ হাজার টাকা। দেন বলছে ডেপ্রিসিয়েশনের জার্নাল দিতে, তো ডেপ্রিসিয়েশনের জার্নাল তো নতুন ক্যারিং ভ্যালু এক লাখ ষোলো হাজার, কারণ ইম্পেয়ারমেন্ট আমার এটা আসছে রিকভারেবল অ্যামাউন্ট। অ্যাসেটটার কতদিন যাবে, কোথায় আছে এখানে দেখি, এই জায়গাতে লেখছে যে অ্যাসেট নেক্সট থ্রি ইয়ার্স যাবে, কোনো স্যালভেজ ভ্যালু নাই। তাহলে এক লাখ ষোলোকে আমরা থ্রি দিয়ে ভাগ দিব, ভাগ দিলে আসবে আটত্রিশ হাজার ছয়শো সাতষট্টি টাকা। তারপর ডেপ্রিসিয়েশনের জার্নালটা দিব। দেন ফার্স্ট পার্ট শেষ। এর পরের পার্ট বলছে টোয়েন্টি সিক্সটিনে ডেপ্রিসিয়েশন জার্নালটা এন্ট্রি দেওয়ার পর রিঅ্যাসেস করা হলো অ্যাসেটের ফেয়ার ভ্যালু, সেখানে ভ্যালু আসলো এক লাখ বিশ হাজার, আর ভ্যালু ইন ইউজ বা cash flow, discounted cash flow আসলো নব্বই হাজার। আর কোনো চেঞ্জ নাই। এখন রিভার্সাল করতে হবে ইম্পেয়ারমেন্ট। কেন রিভার্সাল করতে হবে? কারণ আমার এখানে রিকভারেবল অ্যামাউন্ট আসছে এক লাখ বিশ হাজার, কিন্তু আমার ক্যারিং ভ্যালু কত আসছে এই দুই হাজার ষোলোতে? লাস্ট ইয়ার ছিল এক লাখ ষোলো, সেখান থেকে দুই হাজার ষোলো যে ডেপ্রিসিয়েশন এন্ট্রিটা দিলাম সেটা হচ্ছে আটত্রিশ হাজার ছয়শো সাতষট্টি। তাহলে অ্যাসেটের ভ্যালু চলে আসলো সাতাত্তর হাজার তিনশো তেত্রিশ, তার মানে রিকভারেবল অ্যামাউন্ট বেশি হয়ে গেছে। তাহলে আমাকে এটা বাড়াতে হবে। এখন বাড়ালে আমি কত বাড়াতে পারবো? আমাকে এক লাখ বিশ থেকে সাতাত্তর হাজার বাদ দিলে আসবে বিয়াল্লিশ হাজার ছয়শো সাতষট্টি। আমি কি এটা বাড়াতে পারবো? আমি এটা আমি এতটুকু বাড়াতে পারবো কি পারবো না, এটার জন্য আমার টেস্ট প্রয়োজন। টেস্টটা হচ্ছে হলো যদি কোনো ইম্পেয়ারমেন্ট না থাকতো তাহলে ডেপ্রিসিয়েশন বাদ দিয়ে আমার ক্যারিং ভ্যালু কত হতো? তো যদি ডেপ্রিসিয়েশন না হইতো তাহলে জানুয়ারি এক তারিখে আমার ক্যারিং ভ্যালু হতো দেড় লাখ। তো দেড় লাখ থেকে আরো তিন বছর যেত, তাহলে তিন বছর থেকে তিন দিয়ে ভাগ দিলে ডেপ্রিসিয়েশন কাটা পড়তো পঞ্চাশ হাজার। তাহলে জানুয়ারি দুই হাজার ডিসেম্বর দুই হাজার ষোলোতে আমার এন্ডিং ক্যারিং ভ্যালু হতো, যেটা হচ্ছে আনইম্পেয়ার্ড ক্যারিং ভ্যালু, মানে ইম্পেয়ারমেন্ট যদি আমি এই অ্যাসেটে একবারও অ্যাপ্লাই না করতাম তাহলে এক লাখ টাকা ক্যারিং ভ্যালু হতো, ঠিক আছে? তাহলে আমি চাইলেও আমার রিকভারেবল অ্যামাউন্ট এক লাখ বিশ হাজার টাকা হোক, আমি চাইলেও এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত রিভার্স করতে পারবো না, আমি রিভার্স করতে পারবো এই এক লাখ টাকা পর্যন্ত। তাহলে আমার carrying value, existing carrying value যদি আমার হয় সাতাত্তর হাজার, তাহলে আমি এক লাখ যে ক্যারিং ভ্যালুটা আসলো ইম্পেয়ারমেন্ট অ্যাপ্লাই করা ছাড়া, সেখান থেকে সাতাত্তর হাজার মানে এই বাইশ হাজার ছয়শো সাতষট্টি টাকা পর্যন্ত আমি রিভার্স করতে পারবো ইম্পেয়ারমেন্ট, এর বেশি পারবো না। তাহলে জার্নালটা হবে কি? Accumulated impairment debit, reversal of impairment loss credit. এটা হলো ইম্পেয়ারমেন্ট রিভার্সালের টেকনিক।